Zara's কিচেনে সকল দর্শককে welcome. আজকে আমি সুজির হালুয়ার রেসিপি নিয়ে এসেছি। এর জন্য আমি এক বাটি সুজি নিয়েছি। যে বাটিতে সুজি নিয়েছি সেরকমই এক বাটি চিনি, আর ওই বাটিতেই দু বাটি জল মেপে নিয়েছি। কিছু কাজু কিশমিশ, একটা তেজপাতা, একটা বড় এলাচ আর 4 টেবিল চামচ ঘি নিয়েছি। এবার আমি রেসিপিটা তৈরি করে দেখাবো। দেখো, গ্যাস অন করে আমি একটা কড়া চাপিয়ে দিয়েছি। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেছে, এখানে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটাকে খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি কাজু কিশমিশটাও দিয়ে একসঙ্গে ভেজে নেব। সুজিটা একটু লাল করে ভাজতে হবে। লো ফ্লেমে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এরকমভাবে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সুজিটাকে লাল করে নেব। দেখো, এখানে আমি দু বাটি যে জলটা মেপে রেখেছিলাম সেটা একটা সসপ্যানে দিয়ে এর মধ্যে চিনি দিয়ে ফুটিয়ে রাখবো। এটা আমার ফুটতে থাক, এর মধ্যে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। সুজিটা ভাজতে একটু টাইম লাগবে। দেখো, সুজিটা আমি প্রায় 5-7 মিনিট ধরে লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমার যে চিনি মেশানো জলটা ফোটাতে দিয়েছিলাম ওটা ফুটে উঠেছে। এবার আমি অল্প অল্প করে জলটা সুজির মধ্যে দিয়ে দেব। এরকমভাবে অল্প অল্প করে জলটা মিশিয়ে দিতে হবে। এবার এরকমভাবে নেড়ে চেড়ে সুজিটা আমার আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। এর মধ্যে আমি তেজপাতা আর বড় এলাচটা দিয়ে দিলাম। দেখো, আমার আস্তে আস্তে জলটা কমে এসছে। এরকমভাবে সম্পূর্ণ জলটা যখন কমে আসবে তখন সুজির হালুয়াটা তৈরি হয়ে যাবে, সুজিটা সেদ্ধও হয়ে যাবে।
দেখো সুজির হালুয়াটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তারপরে আমি একটা পাত্রে সার্ভ করে দেখাবো।
10 minutes later.
প্রায় 10 মিনিট আগে আমি গ্যাসটা বন্ধ করেছিলাম। দেখো এখন সুজিটা আমার ঠান্ডা হয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো সুজির হালুয়াটা একদম আমার রেডি হয়ে গেছে। এটা কত সুন্দর হয়েছে দেখো। এরকমভাবে সুজি করে মানে খাবে মাঝে মধ্যে ভালো লাগবে। প্রত্যেক দিন একই রকম সুজি রান্না করে বাচ্চারাও খেতে ভালোবাসে না, তো মাঝে মধ্যে এরকম ঘি দিয়ে দুধ ছাড়া সুজি হালুয়াটা করলে খুব ভালো লাগবে। এটা খুব ঝরঝরে, খেতেও খুব টেস্টি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই হালুয়াটা খুব ভালো হবে। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা আমার পাশে না থাকলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরকমভাবে একবার সুজির হালুয়াটা করে দেখো আর কমেন্টে আমাকে জানাও।